যুক্তরাজ্যের গরীব অ্যান্ড এতিম ট্রাস্ট ফান্ড মানব সেবায় এক উজ্জ্বল দৃষ্টান্ত সৈয়দ আমিরুজ্জামান। Channel HD24-এর প্রতিনিধি মেহেদী হাসান রাসেলের পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। শ্রীমঙ্গলে ভূমি, বাসস্থান ও টিউবওয়েল হস্তান্তরের মাধ্যমে অসহায় মানুষের জীবনে নতুন আশার আলো জ্বালিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক মানব কল্যাণমূলক সংগঠন গরিব অ্যান্ড এতিম ট্রাস্ট ফান্ড। মানব সেবায় এই সংগঠনের ভূমিকা সত্যিই এক উজ্জ্বল দৃষ্টান্ত, এমন মন্তব্য করেছেন শ্রীমঙ্গল প্রেস ক্লাবের সিনিয়র সদস্য, আরপি নিউজের সম্পাদক, বিশিষ্ট কলামিস্ট ও সাংবাদিক কমরেড সৈয়দ আমিরুজ্জামান।
ছিল, আপনার নাম কি তার? মীরা রানী। আর উনার নাম হচ্ছে মায়া রানী। উনার নাম যেখানে আছে মনে হয় মায়া রানী। উনার জায়গা ছিল না, উনাকে জায়গা খরিদ করে দেওয়া হয়েছে গরিব এতিম ট্রাস্ট ফান্ডের মাধ্যমে। আজকে নাজাত ইসলামী মার্কাজের এই সহযোগিতা ফ্রেন্ডস ক্লাব, হাবিবুর রহমান লুবন, তারা they are very dedicated, তারা জায়গা খরিদ করেছেন ওই মহিলার জন্য। তারপরে মহিলাকে আমরা গরিব এতিম ট্রাস্ট ফান্ডের পক্ষ থেকে একটা ঘর বানিয়ে দিয়েছি, একটা টিউবওয়েল দিয়েছি এবং সবকিছু অর্গানাইজ করে আজকে ওনাকে আমরা ঘরের চাবি হস্তান্তর করতেছি।
রবিবার দুপুরে কালাপুর ইউনিয়নের বরুণা এলাকায় মাজদিহি গ্রামে নাজাত ইসলামী মার্কাজ কনফারেন্স হলে আয়োজিত ভূমি, বাসস্থান ও টিউবওয়েল হস্তান্তর অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সৈয়দ আমিরুজ্জামান বলেন, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত ও গর্বিত। আজ আমরা এক মহতী মানবিক কার্যক্রমের সাক্ষী হতে যাচ্ছি। ভূমি, নিরাপদ বাসস্থান ও সুপেয় পানির ব্যবস্থা নিশ্চিত করার মাধ্যমে আমরা শুধু একটি দান করছি না, বরং মানবিক দায়িত্ব পালন করছি। তিনি বলেন, আজকের এই সহায়তার গ্রহীতা মায়া রানী ও মীরা রানী। তাদের জীবনের নিরাপত্তা, বাসস্থানের নিশ্চয়তা ও বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দেওয়া সমাজের মানবিকতার অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। এ সময় তিনি গরিব অ্যান্ড এতিম ট্রাস্ট ফান্ড এর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এই ট্রাস্ট দেশ বিদেশে অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে মানব সেবার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে চলেছে।
যিনি আজকে আমাদের সামনে প্রধান অতিথি, তিনি নাজাত ইসলামী মার্কাজের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল সাহেব এবং গরিব এতিম ট্রাস্ট ফান্ডের চেয়ারম্যান, এবং তিনি
বাংলাদেশের যে কোনো জায়গায় যে আমাদেরও একজন মানবতার ফেরিওয়ালা মৌলানা সালেহ আহমদ হামিদি হুজুর রয়েছেন, এটা আসলে আমাদের সৌভাগ্য।
সম্মানিত আলেম ওলামা, সাংবাদিক বৃন্দ, সুধীজন, প্রিয় উপস্থিত সকলকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং শ্রীমঙ্গল প্রেস ক্লাবের পক্ষ থেকেও আমার পত্রিকা আরপি নিউজের পক্ষ থেকে।
তিনি ট্রাস্টের সম্মানিত প্রতিষ্ঠাতা মাওলানা শেখ সালেহ আহমদ হামিদের নাম উল্লেখ করে বলেন, তার দূরদর্শী নেতৃত্ব, আন্তরিকতা ও নিঃস্বার্থ সেবার মানসিকতার কারণেই আজ এ ধরনের কল্যাণমূলক উদ্যোগ বাস্তবায়ন সম্ভব হচ্ছে।
এই মহতী উদ্যোগের জন্য আমরা কৃতজ্ঞতা জানাই গরিব অ্যান্ড এছাড়াও আমরা আন্তরিক ধন্যবাদ জানাই ফ্রেন্ডস ক্লাব মৌলভীবাজারকে, যাদের সহযোগিতা ও নিরলস পরিশ্রমে এই অনুষ্ঠানে সফলভাবে আয়োজন করা সম্ভব হয়েছে।
এছাড়া অনুষ্ঠানের সফল আয়োজনের জন্য ফ্রেন্ডস ক্লাব মৌলভীবাজারের ভূয়সী প্রশংসা করে তিনি বলেন, সংগঠনটির নিরলস পরিশ্রম ও সহযোগিতার ফলেই এই মানবিক উদ্যোগ বাস্তবে রূপ নিয়েছে। গরিব অ্যান্ড এতিম ট্রাস্ট ফান্ড এর অর্থায়নে এবং ফ্রেন্ডস ক্লাব মৌলভীবাজারের সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ট্রাস্টের প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রেস ক্লাব মৌলভীবাজারের প্রধান উপদেষ্টা মাওলানা শেখ সালেহ আহমদ হামিদি। তিনি বলেন, ভবিষ্যতেও অসহায় মানুষের পাশে দাঁড়াতে আমাদের সংগঠন কাজ করে যাবে। এ ধরনের মানবিক উদ্যোগ সমাজে সহমর্মিতা ও ভালোবাসার বন্ধনকে আরও সুদৃঢ় করবে বলে আমি মনে করি। সকলকে মানবতার কল্যাণে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
ট্রাস্ট ফান্ডের কাজ আলহামদুলিল্লাহ। আজকে শ্রীমঙ্গল প্রেস ক্লাবের সাংবাদিক ভাইয়েরা এখানে আছেন, সৈয়দ সাহেব এখানে আছেন, সৈয়দ আমিরুজ্জামান সাহেব, উনি অত্যন্ত চমৎকার কথাগুলো বলেছেন। যুবক ভাইরা আছেন, ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে আজকের প্রোগ্রাম আয়োজন করা হয়েছে, দলিল হস্তান্তর আমরা করবো।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আহমদ শফি। ফ্রেন্ডস ক্লাব মৌলভীবাজারের সভাপতি হাবিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য দেন সালেহ আহমদ হাজিপুরি, সহ-সভাপতি মোহাম্মদ রাহিন মিয়া, সহ-সভাপতি মোহাম্মদ আনু মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদেকুর রহমান, সহ সাধারণ সম্পাদক আফজাল হোসেন মুন্না, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কাউসার আহমেদ, অর্থ সম্পাদক মোহাম্মদ আমির হোসেন, প্রচার সম্পাদক পারভেজ হাসান সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সাংবাদিকদের মধ্যে উপস্থিত ছিলেন দৈনিক কালের কণ্ঠের মাল্টিমিডিয়া প্রতিনিধি আল আমিন, দৈনিক দেশ বুলেটিনের প্রতিনিধি কমরেড দেওয়ান মাসুকুর রহমান ও সাংবাদিক শরণ সিংহ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ ফয়জুর রহমান খোকন।
জি মায়ারানী, আপনি নৌকা। আমরা ওনাকে দলিলটা দিচ্ছি, উনার বাড়ির দলিল, উনার নামে জায়গা কিনে আমরা দলিল হস্তান্তর করতেছি। মাশাআল্লাহ।